আজকে এত পরিমাণের গরম দিয়েছে, রোদের তাপমাত্রা মনে হচ্ছে না হলেও 38 ডিগ্রি হবে। মানে এত পরিমাণের গরম দিয়েছে, গরমে সহ্য করতে পারতেছি না। ভাবতেছি রান্না আজকে করব না, কি আর করব বলেন? মাঝে মাঝে মন চায় আসলে রান্না থেকে একটু বিরতি নেই, কিন্তু চাইলেও নেওয়া যায় না। যাই হোক, অবশেষে রান্না তো করতে হবে, ফ্যামিলির মানুষকে তো খাওয়াতে হবে। শ্বশুরকে জিজ্ঞাসা করলাম কি খাবেন, বলে কিছু একটা করে নাও। শাশুড়িকে জিজ্ঞাসা করলাম কি খাবেন, শাশুড়িও বলে কিছু একটা করে নাও। ছেলেকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কি খাবে? ছেলে বলতেছে কিছু করা লাগবে না, শুধু মাংস রান্না করে নাও। বড় মেয়েকে জিজ্ঞাসা করলাম তুমি কি খাবে? বলে কিছুই করা লাগবে না, শুধু শুটকিটা রান্না করে নাও। ছোট মেয়েকে জিজ্ঞাসা করলাম তুমি কি খাবে? ছোট মেয়ে বলে কিছুই রান্না করা লাগবে না, শুধু ডাল আর আলু ভাজি করলে হবে। স্বামীকে জিজ্ঞাসা করলাম কি করব? লাস্ট পর্যন্ত উনি বলতেছে রুটি আর সবজি একটু করে নাও। মানে আমি যে কিছুই করব না, এর ভিতরে এত কিছু চিন্তা করেন, একটা মানুষের উপর কি অবস্থা। এখন মনে মনে চিন্তা করতেছি কার কথা রাখবো। আমার তো চাওয়া পাওয়াগুলো বাদে দিলাম, তাদের চাওয়া পাওয়াগুলো তো পূরণ করতে হবে। ভেবেছিলাম আজকে এই গরমে কিছুই রান্না করব না, তো একজনের একই চাহিদা। এখন দেখা যাক কি রান্না বান্না করি। আসলে রান্না বান্না করতে একদম ভালো লাগে না। মাঝে মধ্যে আমাদেরও তো মন চায় রান্না বান্না কারো হাতে খায় বা নিজে রান্না না করে খায় বা একটু বাইরে যেয়ে খায়, এটা কেউ বুঝবে না। আমাদের মতো মেয়েদের মন বোঝা আসলে খুবই কষ্টকর। কি আর করবো, এখন রান্না করতেছি। আপনারা ভালো থাকেন। এভাবে করে আমার মতন কে কে রান্না করেন বলেন।